সাই ছাতা দেন, ছাতা আর দেন, ছাতা মেলি দে, ছাতা মেলি দে। সাই বলেন কি হয়েছে, বলেন বলেন আপনি কি বলেন? আপনার ওয়াইফ কখন ছিল ঘরে? আপনি কখন কয়টা বাজে গেছেন? কয়টা বাজে?
আমি বন্ধ টিলে গেছিলাম, বন্ধ টিলে তার আইসি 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 মার্কেটের টাইমে সাইজে
হ্যাঁ হ্যাঁ, কয়টা বাজে আসছেন? হ্যাঁ, আস্তে আস্তে গরমই চলেন, রক্তটা দেখান। মাগরিব টাইমে আসার পরে
সাইজে নাইছে নে নমাজ ওই নমাজের মশলার মধ্যে সাদা কাপড় হিন্যা আমার ওয়াইফ তোর আই আইনা আমার বাজারে যামু, আইনা আমার বাজারে চলে গেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আপনার ওয়াইফ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়টা বাজে আসছেন আপনি?
মার্কিবের মার্কিবের টাইমে
পরে। হ্যাঁ, ঘরে কে নাই?
কে আসিল না?
কজনের বাজিও আছে।
না কে নাই, না আর কে আসিল না।
আর কে আসেন না ঘরে কেন? তারপর কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
একলা আসিল কেন? হ্যাঁ, তারপরে আপনি কটা বাজে ঘরে আইছেন? কটা বাজে? কয়টা বাজে ঘরে আইছেন? আর কথা কন, কয়টা বাজে?
হ্যাঁ মামলা কই? মামলা তো মনে ভাই
তো কে কারে ধরা চুকি স্যার?
কে আর তুই জানো না?
তার বলি না বাউলা রে।
আমি বা কইছি তোর বাবিরে হানিয়া আর তুই হানিয়া রক্ত মক্ত সবাই দেখি জ্বর দিয়ে জ্বর দিছে না মাথা কাটা দিছে আর রক্ত নেই কনে এই তো কিছু করে আগাইছি।
হ্যাঁ, না, আপনি কটা বাজে আইছেন বাসাত? এ রাত কিছুক্ষণ আগে আজ দেখেন কি ঘরের ভিতরে?
আজ ঘরের ভিতরে যাই এই কিন্তু ঢুকছে সাইজেন ঘরের দরজা খাইয়া আজ বলাই কি ঘরের দরজা খাইয়া ডাক দিছি, সাইজেন ঘর ভিতরে ঢুকছি, সাইজেন কাটে কান আর রক্ত
হ্যাঁ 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 হ্যাঁ, কাঠ, কির কাঠ?
তক্তা তক্তা
তক্তা। হ্যাঁ, রক্ত।
সব সব গান আইরিছে রক্ত আর আই ওখানে গেছে সাইজেন সাইজেন নামাজের মশলা কোরআন শরীফ সেখানে আই দিয়ে খালি টুয়ার বলাই ঘরে ঘরে দেখে আর হানিয়া
হ্যাঁ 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 হ্যাঁ, আবাস আন্ন, আবাস আন্ন, কোনো আবাস টাবাস পান না?
না কুড়াবার টাবার নাই।
হ্যাঁ,
ইয়ার আই সব দিয়ে ঘরে খালি খালি কুদি
হানি চাইছেন নাকি তখন? পানি চাইছেন নাকি তখন?
খালি চাইনিও খালি চাইনিও খালি কুদি চাইনি মিকিয়া কুদি গাদি চাই ওরে হাটা চাই ওই সেন্টার দিয়ে গেছি সব দিনিয়া করে বলাই বেটিরে বলাই এরা আঙ্গু ভাই এরা কোনো দেয় না রক্ত মুক্ত গা হারিছে ওয়াই ইয়ার লাগাই সোজার লম্বর আর কাছে আসিল I on কিছু সোল দেয় না আর বিশ্বাস নাই।
হানি চান না? হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি। হ্যাঁ বলেন তারপর।
ইয়ারে কুদি কিলিয়া চলে গেছে, কুদি কুদি সোজারে বলাই ও সীতা ভাই I সোজার বাইক নাই ওই দোকানে তুই চলে নাইছি সোজার দোকান তুই আয় চলে গেছে কোনটা গেছি ইয়ার ওরা যাই ব্যাগ কিলাতে বলো সিকুর লগে ব্যাগ আর হয়েছে ইন কইছি ইয়ার এখন ব্যাগ আইছে ও যাইতে আবার এন ফোন দি মনে করছি ইয়ালা মারাঙ্গো জামাই রুবুল লমর রুবুল লমর হয়েছে আর মনে করি অন কয় তো ফোন দিছি কয় তো জামশেদ বাজি অন আর কো রুবেল আঙ্গো জামাই চিনি না আগো সক্কা গো জামাল সক্কা গো ইয়া রুবেল আঙ্গো জামাই এখানে ফোন করি গো আঙ্গো ভাই এলারে খাইলিয়া এই অবস্থা একলা আছিল I no I I no হলে তুলেছি
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, উনি ঘরে একলা ছিল না? এখন রাত কটা? ঘটনা মনে হয় এখন থেকে বিশ মিনিট আগের ঘটনা।
বা আধা ঘন্টা এক ঘন্টা
বিশ মিনিট আগের ঘটনা কত কইতেন না।
আচ্ছা, এই নাই, এটা হলো ক নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড না? তিন নং ওয়ার্ড, নিঝুমদ্বীপ নামার বাজার, উপর বাজার, তিন নং ওয়ার্ড।
উপরে বাজার, উপরে বাজার বিল্ডিং এর না দিন না, ওনার দিন না, আপনি খুলেন দাদু খুলেন, কাপড় আবদি খুলেন,
খোলেন খোলেন খোলেন। তিন নং ওয়ার্ড শতবুলের পাশে এবং উপর বাজারের মাঝখানে এক মহিলাকে ঘরের বাসায় একলা জবাই করে, লাইট মারেন, জবাই করে, না না আর ঢুকতেন না, জবাই করে জবাই করে লাস্টে মহিলাটাকে পুকুরে ফেলাই দিছে।
রক্ত রক্ত লাগিয়ে আছে, ভাই বাবলু ভাই ঢুকেন সামনে ঢুকেন, আমরা সামনে ঢুকেন, রক্ত আছে, রক্ত রক্ত একটু দেখেন ভালো করে।
আপনারা নিঝুমদ্বীপ যারা আছেন চারিদিকে দয়া করে নৌ নৌ নৌকা, এই ছাতা আনো, ছাতা কই, এ ছাতা ছাতা কই, ছাতা কই, নৌকা এবং যে যেখানে আছেন, এই ছাতাটা লো, নৌকা এবং স্ক্রিন বোর্ড দয়া করে সবাইকে অনুরোধ করতেছি, রাতের বেলা কেউ নৌকা এবং স্ক্রিন বোর্ড কেউ চালাইবেন না এবং এই খুনিকে ধরার জন্য সবাই একটু সহযোগিতা করবেন। জবাই করে জবাই করে লাস্টে একটু মারো, জবাই করে লাস্টারে পুকুরে ফেলা দিছে, একটু লাস্টার দিকে মারো তো, না না সমস্যা না, হালকা করে মারো একটু লাস্টটার দিকে, লাস্টারে লাস্টে পুকুরে ফেলাই দিছে, দেখা যাচ্ছে লাশটা লাশটা পুকুরে এখনো। আমি সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমার নিঝুমদ্বীপ ইউনিয়নের যত স্বেচ্ছাসেবী এবং বিএনপির যত অঙ্গ সংগঠনের লোকজন আছেন সবাই একটু সতর্ক থাকবেন। আমরা এই খুনিকে ধরার জন্য সবাই প্রচেষ্টা চালাই যাবো ইনশাল্লাহ। আশা করি এখনো নিঝুমদ্বীপ থেকে সে কোথাও যাইতে পারে নাই, সে এখনো আশেপাশে আছে। ঘটনাটি ঘটছে এখন থেকে বিশ মিনিট হবে, অনুমানিক বিশ মিনিট হবে।
ভাইয়া
হ্যাঁ
মনে হচ্ছে আজ নোয়াখালীতে আছি, মনে হচ্ছে আর টাকা আছে
ট্রলার নৌকা স্প্রিং বোট সবকিছু বন্ধ করে দিতে বলেন, না না ফায়ার
হ্যাঁ হ্যাঁ
I তিন চার দিন আগে নোয়াখালীতে আছি, তিন দিন আগে
করে
হ্যাঁ
মনে করছে আই নোয়াখালীতে আছি, আর কাছে অনেক টাকা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আই বা তুই দিছি, আই বা এই হিসাব করি মনে হয় ঘটনা ঘটাইছি, এরকম কিছু হচ্ছে।
এরকম কিছু হতে পারে। কেন মানে আপনার কারোর প্রতি কোনো সন্দেহ আছে?
আরে অমনি সন্দেহ নাই
আপনি যখন সন্ধ্যার সময় বাড়ি দেখছেন, এই বাড়ির আশেপাশে দরজা কেউ আসছে দেখছেন কিনা? লাইট মারেন, কেন দেখেন না?
না, কেয়ারে দেখিনি, কেয়ারে দেখিনি, শুধু ভাই এলারা নামাজ নামাজ মশলার মধ্যে আই আমার যাবো,
চোখ তারা না মারেন না,
মারতেছি দেখি স্যার, দেখেন
আমার বাবা যাবো।
আরে মাহবুব, নিঝুমদ্বীপের ইতিহাসে এরকম ঘটনা আর ঘটে নাই। এই সর্বপ্রথম হাতিয়া উপজেলা এগারো নং নিঝুমদ্বীপ ইউনিয়নে এই সর্বপ্রথম এই ঘটনাটি ঘটেছে তিন নং ওয়ার্ডে উপর বাজার এবং শতপুলের মাঝখানে দক্ষিণ পাশে ওনার রাস্তার কুলে ওনার আমরা মিয়ার বাড়ি, ওনার ওয়াইফকে জব করে লাশ পর্যায়ে লাশ পর্যায়ে লাশটাকে পুকুরে ফেলাই দিছে।
রাস্তা আমরা মেয়ের বাড়ি, আমরা মেয়ের বাড়ি
এখন আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আমার নিঝুমদ্বীপ ইউনিয়নের সকলের কাছে অনুরোধ অনুরোধ জানাচ্ছি,
আর লাইট পাচ্ছেন না
ধর তুই করে দিলে
কি বুঝেন না?
ধর
আর লাইট পাচ্ছেন না।
পানি পানি যেন না পড়ে।
আপনি কোথায় আছিলেন? আইল আমার বাজার মিলিয়া
আপনি আসলেন কই?
আপনারা কি দেখছেন?
I I I I দেখি ঘরের দরজা খাইয়া আমি কাটা কেটা
এই যে রক্ত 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 আছে, সবাই একটু
ভাই সবাই দেখেন উপর বাজার তিন নং ওয়ার্ড ইমরান মিয়ার ওয়াইফ কে কে জানে জগরে দিছে। টাকা দেন, সাইড সাইড টাকা দেন।
এই না কার ওয়াইফ কার ওয়াইফ
উনি নামাজের মশলা থেকে নিয়ে জকরি দেওয়া হয়েছে।
এই ব্লাডটা একটু দেখো, এই যে ইয়া করছে, এই যে জবাই করছে, একটু দেখো।
দেখেন, এই দেখেন রক্ত।
বলছে যে বেশি দেখায় না ফেসবুক বলে সুন্দর। আচ্ছা ইয়া ইয়া করো, এই ইয়া উনি কই উনি কই
দাদা গো দাদা, ইমরান মিয়া কই?
ওই মিয়া কই ওই মিয়া কই? আচ্ছা এখন কারো ফোন দিছে, কারো ফোন দিছে? আহারে, নিঝুম দ্বীপের ইতিহাসে সর্বপ্রথম ঘটনা।
নিঝুম দ্বীপের ইতিহাসে সর্বপ্রথম দেখেন গাইস তিন নং ওয়ার্ড উপর বাজার ইমরান মিয়ার বাড়ি।
এখন কিছু করছে।
লাইট লাইট বল করে দেন লাগে। এ লাইট মারেন না, কেউ লাইট মারবেন না।
এ পুকুরে লাস্ট পুকুরে, লাস্ট পুকুরে, লাস্ট পুকুরে,
ও ইয়ে কল দেয় যেন কি জানি ইয়ার আরে লাইট ইয়ে কিছু নাই। হ্যাঁ ময়লা আছে।
এ লাশের লাশের মধ্যে পুকুর, এই পুকুরে পুকুরে কেউ ইয়া করিও না।
আরে ডাক দে তো আমার হেমিতে লাইট বের গিলে লাইট পেতে না বাড়া করতে ভাই একবার লাইটের মেলা মারি আলা দুম বাল।
এ হে কোনান দি উঠছে, কোনান দি নামছে, দাগ আছে না, দাগ আছে না?
হেমিতে লাইট হাসান হাসান
হ্যাঁ ফাঁসান রে, হিয়া বেশি দূরে যাইতে পারো না, বেশি দূরে যাইতে পারো না। হাসা হাসা লোক লাগাইতে তোরা কোন সাইডে দিয়ে উঠছে শুধু দেখ, জমিনে কোনান দি নামছে দেখ।
আর দশ বার করে না ভিতরে সাড়ে পাঁচশো দি।
সময় সময় বেশি হয় না, বৃষ্টি আছে, ইয়া যাইতে পারতো না কোনো মি। নিঝুমদ্বীপ ইউনিয়নে যদি এই মুহূর্তে বৃষ্টির ভিতরে যদি দেখেন কেউ কোথাও বাইরে আছে এবং খুনিকে ধরার জন্য একদম ইজিলি সহজ হয়ে যাবে যদি কেউ দেখেন বা কোথাও অবস্থান নেই বা কারো বাড়িতে কেউ অবস্থান নেই এই সময়তে দয়া করে সবাই জানাবেন এবং তাকে ধরার জন্য চেষ্টা করবেন।
কেউ বিজি যদি কোনো দোকানে যায় তাহলে আটকা লাগবে। কোনো ভিজা যদি কোনো দোকানে যায় কোনো দাঁড়িয়ে আটক করিয়া লাগতো।
নিঝুমদ্বীপ শতফুল এবং উপর বাজার কার বাড়ি না এটা?
ইমরান মিয়ার বাড়ি তিন নং ওয়ার্ড।
ওই যে সাইক্লোন, ওই যে আগের হাই স্কুলের আগের হাই স্কুলের ইমরান মাঝির বাড়ির,
ইমরান মাঝে ইমরান ইমরান চৌধুরী।
ইমরান চৌধুরীর বাড়িতে ওনার ওয়াইফকে ঘরের ভিতরে জবাই করে লাস্টে পুকুরে লাস্টে লাশটাকে পুকুরে ফেলাই দিছে।
আরে এটার নাম ইমরান চৌধুরী। উপর বাজার তিন নং ওয়ার্ড ইমরান চৌধুরী।
আমি নিঝুমদ্বীপ ইউনিয়নের সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা খুনিকে ধরার জন্য সহযোগিতা করবেন।
খুনিকে ধরার জন্য সহযোগিতা করবেন।
লাইট একবারে মেলা মারে হয়ে যাবে, লাইট পেতে মানা করে গেলে লাইট
এই বৃষ্টির ভিতরে বৃষ্টির ভিতরে যদি দেখেন কেউ কোথাও অবস্থান নিছে বা কোনো দুর্বৃত্তকারী যদি কারো বাসায় অবস্থান করে নিঝুমদ্বীপ ইউনিয়নে, দয়া করে আপনারা একটু সহযোগিতা করবেন, খুনিকে ধরার জন্য একটু হেল্প করবেন। এই কোনান দিয়ে উঠছে কোনান দিয়ে নামছে এটা যাইতে হইব।
এ লাইট মারে গা।
ভাই হ্যাঁ ধরতে পারবে না, এটা জ্বললে ই গেছে না।
এ হান মাইতে হান মাইতে কে ইয়া দিও না, লাশটা এখনো পুকুরে ভাসতেছে।
হ্যাঁ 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 না না এখন কত মানুষ আছে এখানে, এটা
এটা কতক্ষণ হয়েছে জানে?
না না এগুন না এগুন না এগুন না এগুন না এগুন না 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 লাইট পেতে না। এ আনার কাকা, এ আনার কাকা, আনার ওই সাইড দিয়ে উঠেন।
নিঝুমদ্বীপ তিন নং ওয়ার্ডে
আনার মামা, ও আনার মামা, আনার মামা, ওই সাইড দিয়ে উঠেন।
শতফুল উপর বাজারের মাঝখানে দক্ষিণ সাইডে এমদানের বাড়িতে স্কুলের পাশে ওনার ওয়াইফকে জব করে ঘর থেকে বাইর করে পুকুরে লাশটা ফেলে দেওয়া হয়েছে।
আনার আইনে উঠেন, অন্য উঠেন, ওই সাইড দিয়ে উঠেন, উঠে যান।
এখনো লাশটা পুকুরে আছে।
ওই তো
আপনারা যারা নিঝুমদ্বীপের আছেন এখন এই মুহূর্তে দয়া করে কোনো দুর্বৃত্তকারী কারো বাসায় অবস্থান নিলে এবং কেউ যদি বা কোথাও বৃষ্টির ভিতরে ভিজে আসে বা তাকে ধরার জন্য সবাই শনাক্ত করবেন।
আমার লাইট পাতা রেন করে
এবং আশেপাশে গাছ লাগে নাই, গাছের উপরে দিয়ে গেছে,
মেলা দিছে মামা, মেলা দিছে, মেলা
চেঁচা নিচে চেঁচা নিচে গাছের উপরে রক্ত। আর লাইভটা শেয়ার করে দিন। নিঝুমদ্বীপ ইউনিয়নের অঙ্গ সংগঠনে আমাদের লোকজন যারা আছে ওদেরকে একটু বলা দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে করে সবাই সতর্ক থাকে। এই মুহূর্তে আমি সবার কাছে অনুরোধ করছি, নিঝুমদ্বীপ ইউনিয়নে যত মানে স্ক্রিন বোর্ড এবং ট্রলার বলেন, আশেপাশে সবাই একটু কেয়ারফুল থাকবেন। এই লাশটা এখান দিয়ে নামানো হয়েছে পুকুরে, আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। যদি কেউ রাতের ভিতরে যদি কেউ নদী পার হইতে চায় সবাই একটু চেষ্টা করবেন, মানে খুনিকে ধরার জন্য একটু চেষ্টা করবেন।
লাইট মারে কেন?
এই পুকুরে লাইট মারিও না, খুনিকে ধরার জন্য একটু চেষ্টা করবেন।
দুজন না যান, আর কয়েকজন যান।
আচ্ছা, পুলিশের অবগত করছি নি? এ ঘরে নাই তো, হিয়া তো ঘরে নাই,
সন্দীপ টন্দীপ
পুলিশ তদন্ত করবে ভাই। না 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 ভাই, আপনি এখন দুকার এ এনাক ভাই, এনাক ভাই ঢুকিয়েন না, ঢুকিয়েন না পুকুর না, ধরা ভাই।
সব কিনে ঘিরে দিয়ে দরকার পড়ে দরজা দেন না, দরজাগুলো আটকে তুন, দশ এগারো দরজা, সবগুলো দরজাগুলো আটকে তুন।
এ ঘর তোর জাটকা, ঘর তোর জাটকা, ঘর তোর জাটকা। বন্দরটিলা যারা আছেন, নিঝুমদ্বীপ না বন্দরটিলা বাজার যারা আছেন, দয়া করে প্রশাসনের লোককে একটু খবর দেন।
হ্যাঁ ফুলে কই যাবেন? হিয়া হিয়া নাই ভাই, তো বেশি দূরে যাইতে পারো না, এখন লোক লাগান শতবুল
সেন্টার কেন সানা ছিল
এ শতবুল
ইয়ে থাকবো না, ইয়ে যাইছে কই হিসেবে।
এক পানো এক পানো
না গো নাই
না না কোনো ঝগড়া কাজ কোনো ভেজাল
ভাই। একটা জিনিস বোঝা যাচ্ছে না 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 উনি উনি বলছিল
জানি
নিঝুম দ্বীপের ইতিহাসে এই ধরনের ঘটনা আর ঘটে নাই।
না
ধর তুই কিছু কর লাগবে না, লাগবে
খাইলে তো না গো খাই না খাই না গো জান মাইয়া জান মাইয়া না গো নাই না গো নাই কেন লাগে বেজার লাগে না
তাই শুনি। ইয়া কোন শত্রুতা কারোর সাথে ছিল নাকি?
আরে আইতো আইসুটটা কথা সন্ধ্যাবেলা যায় আমার মাথা হিটে টিটে দিয়েছে।
না গো
আমি আপনারা আপনারা একটা কথা বলি, আপনারা কি একটু আওয়াজ
মামা হিসের ক্যামেরা, হিসের ক্যামেরা
আবার খাই না গো
আপনারা একটু আওয়াজ হন না?
খাই না গো না ওই তো ইয়ে সেন্টারে তা হিয়ারা সেন্টারে তা হ্যাঁ আনো না আমাদের
আপনার বাসা কোন দেন? বাসা কোন আপনার সেন্টার থাকেন কেন ভাই? বৃষ্টি আছে তো এখন, হিয়ার আগে দুয়ারের দরকার আবার।
বৃষ্টি আছে না বিয়ের নটা বাজে বৃষ্টি আছে জোরে মেলার সময় হেঁটে
হ্যাঁ হ্যাঁ
মামা পুলিশ কল দেয়
করছে নাকি জানে, হেঁটে হেঁটে করছে নাকি জানে
কাটি দে, পুলিশ পুলিশ অন কাটি দে, আমরা পুলিশের জানাই।
নাই হেঁটে আছে না নাই তো সেন্টারে সেন্টারে
ইয়া আপনার বাড়ি কি ফাঁসে নাকি? বা কোনো আওয়াজ জোরে শব্দ টব্দ
না
না
পান না?
খাই না গো বৃষ্টি আছে না নটা বাজে
না কোনো কিছু শুনি না, আমরা বাড়ি
মা
বৃষ্টি আসেনি জোরে না কিছু দেয় না।
কোনো লাইটের আওয়াজ টাওয়াজ, লাইট টাইট লাইট টাইট কিছু দেখেন না?
লাইটের একার কোনো আংশিকও দিল
এই দিন বিল্ডিং তলা ছিল, বিল্ডিং এর তলা ছিল
আমরা যদি দোষ সময়
দরজা দরজা নিয়ে না টেনে নেন।
দেখতে ইয়ে কন্যা ও দিনে ইয়ে খুললে আসছিল, ইয়ে খুললে আসছিল বলে ইয়ে খুললে আসছিল।
মানে আপনাদের সন্দেহে কি বোঝা যায় আশেপাশের লোক নাকি টাকা
আশেপাশের লোক নাই, আশেপাশের লোক না গো
আশেপাশের লোক না দূরের লোক এটা আমরা কইতে পারবো না,
হয়তো একটা হলো
কেনে জানি আমরা।
আমরা তো দেখি না।
টাকা পয়সার লোক, আরেকটা হলো হয়তো কোনো লম্পট বা কোনো বাটপার বা এই মহিলা একলা আছে বিদায়, এরকম কিছু নাকি?
এখানে বাবু কই ন গো না কিছু বুঝতে না।
কোনটা বুঝতে পারেন আপনারা? এখন হ্যাঁ
আমি আইসি পর্যন্ত দেখছি এই বেড়ি ভালো,
কোন লাভ কোন লোক বেদার লাগে না,
না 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 আরে না কার লগে বেদাল নাই, কার লগে বেদাল বেদাল নাই।
সেন্টারে
এই মাত্র ঘটনাটা ঘটনাটা ঘটছে এই মাত্র বেশি দেরি।
এই নটা বাজে জয়েছে গুরু জয়েছে নি হেঁটে করছে নাকি জানি,
হ্যাঁ
I I
হেঁটে করছে কোথায়, হেঁটে তো জয় লোক গুরু রয়েছে, আওয়াজ নাই আওয়াজ নাই আওয়াজ নাই।
আচ্ছা সামনে সামনে।
মামা সাড়ে তো মেয়ে বিছেন না, ঠান্ডা লাগি যাবে, ঠান্ডা লাগি যাবে সাড়ে
হ্যাঁ না সমস্যা নাই, সামনে সামনে আমরা আবার কিছু তদন্ত করি।
ঘটনা নটার দিকে হইব, নটার দিকে হইব।
হুম নটার দিকে। ওই আলাউদ্দিন ভাই কি বুঝতে পারেন আপনি? আপনি কি বুঝেন? হ্যাঁ কি বুঝেন মানে এই ঘটনাটা কি বুঝেন? নিঝুম দ্বীপের
বার করেন আর একখান আর
নিঝুম দ্বীপের ইতিহাসে মানে আমি এরকম দেখি না সর্বপ্রথম নিঝুম দ্বীপের ইতিহাসে এরকম ঘটনা আমি আর দেখি না যে এরকম কেউ সাহস করছে যে মানুষ সর্বপ্রথম এই ধরনের ঘটনা।
আমি তো দেখি আইয়া আইয়া এই ঘটনা আজ দেখি।
এখন এখন পুলিশের ফোন দিছে না, সরকার আইছে না,
পুলিশে বলে স্যার মনে কথা কইছে লাভ নিয়ে তো না লাভ নিয়ে
লাভ নিয়ে আইছে না, লাভ নিয়ে আইছে না, লাভ লাভ নিয়ে আনেন, লাভ নিয়ে আনেন। আচ্ছা লাভ নিয়ে বিচার ফোন দিছেন না,
এই আয়াত ভাই ভাই স্যার মনে লইবেন না।
বাসা এ বাসা বাড়ি ফোন দেন, বাসা বাড়ি ফোন দেন। আপনার কি সন্দেহ? আপনার ইউনিয়ন না ইয়া
আর সাড়ে চার
না না, এটা হলো দুই নম্বর, ইয়ে হলো তিন নম্বর ওয়ার্ড।
হ্যাঁ আগা তুই আসুন
হাসিম কাকা কই?
ঘরে কি জবাই করছে কিন্তু ঘরে ওই দেখেন ওই রক্ত দেখছি তো ঘর থেকে নিয়ে পুকুরে ফেলাইছে।
তা হাসিম কাকা কই? হাসিম কাকা কই?
হ্যাঁ
রক্ত জবাই করে রক্ত এরকম হইতো না,
না বেশি ঠিক আছে, মাথা বাইরে কথা বলে
এখন চুরি চুরি করতে আইছে মনে হয়।
এই স্যার কে গেছে?
এটা আমরা এখন চেক করতাম না, পরে এটা লাশ উঠাইলে তারপর পুলিশ তদন্ত করবো নাকি?
স্যার কে গেছে? ও স্যার মনে কে গেছে? হারুক ভাই দিয়ে নেই
এমরান এমরান মিয়া আছে, এমরান মিয়া কই? এদিকে এদিকে এমরান মিয়া।
কাকা হিয়ানে, কাকা হিয়ানে আনে কই?
জিনিসটা সঠিক হইতে হতো, আমরা জিনিসটা চেক করে ফোন দিতে না, টিনু ফোন দিছে,
মামা মামা
হ্যাঁ কি
টিনুরে আমরা করতে না
তখন লাশ আনা ধরতে পারবেন না।
ফোন দেন না আপনারা,
আ ইয়ানে ইয়ানে আনে কই?
মনে করেন কি দোয়া করছে না হাড়া লাগছে
তাহলে লাশ কেমনে তুলবেন? আমরা তোলার অনুমতি দিলে না তুলি, লাশ তো আছে।
আ সামনে সামনে বাবলু মামা লাইট দিতে নিয়ে আনে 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 আ কিছু বুঝি না।
এখন
আমরা আনুমানিকের উপরে আমরা ঘরে ব্লাড দেখছি, আমরা ওগুলো বলছি।
হ্যাঁ
প্রথম পর্যায়ে কথা আসছে কি, মেয়ে পশ্চিমকুলের মেয়েরা জড়াই দিছে ঘরে, মেয়ের মারে পুকুরে মারি আলা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আই অনুসারে বলে এলেছি এইভাবে, দারোগারে বলে এলেছি এইভাবে।
হ্যাঁ এখন ইনিসারের বলেন মূল ঘটনাটা বলেন।
এখন ইউনুসার আবার ফোন দিছি, ইউনুসার ফোন রিসিভ করে নাই, মনে ব্যাক করবো।
হ্যাঁ
দারোগারে আবার কল পাল্টা বলছি যে স্যার লাশ লাশ একজন ঘরে কোপ দুঃখ বা জড়াই দুঃখ যাই হোক করছে।
হ্যাঁ ফোন দেন ইনিসারের, ফোন দেন আবার ফোন দেন, ফোন ধরেন।
ফোন দুমু স্যার ফোন দিবি।
হ্যাঁ কথা বলেন, ইনিসারের লোক কথা বলেন, বিষয়টা ক্লিয়ার করেন, স্পষ্ট ক্লিয়ার শুনেন।
এখন তো আমাদেরকে এখনো লাশ ধরার অনুমতি দেয় নাই।
দেন এখানে ঘটনা যখন হ্যাঁ
না, এখানে থানা আছে, থানা যদি হাতিয়া দিতে হতো তাহলে আমাদেরকে বলতো তোমরা কিছু করো বা তোলার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ
এখন তো এখানে থানা আছে।
না, আঙুরও অনুমতি দেন হবো না,
অনুমতি দেন না, এখানে অন্য কোনো লাশ নয়। আমরা সর্বপ্রথম আমরা আসছি,
হ্যাঁ
যাক না,
আমরা আসি দেখতেছি ঘরের ভিতরে ব্লাড, দরজা খোলা,
ভাই বালা আছেন নি কইলেন না রে ভাই, বিপদে
আর আমি তো চাইছি না,
ঘরের ভিতরে ব্লাড, ঘরে
নাইছি আমরা হুনতে দিয়েছি।
হ্যাঁ
আমাদেরকে ফোন দিছে, আমাদেরকে ফোন দিছে ওনার এই যে লাশ, ওনার জামাই।
আর ফোন দিছি না আমার যাচ্ছে নাই ভাই ঘরে কল হ্যাঁ আয় তো দিতে
আমরা আমরা ফোনটা আছি সর্বপ্রথম সবাই আমরা আসি দেখি যে ঘরের ভিতরে ব্লাড, পরে সব দিকে দেখছি মোটামুটি কোনো দিকে কিছু পাইতেছি না।
ঠিক আছে
একজন পুকুরে লাইট মারি দেখেছে পুকুরে লাশ, এই এতটুকু।
আচ্ছা যাক, অসুবিধা নেই।
এই কর রুবেলের ঘর আইতা
আমরা মনে করেন যেটা দেখছি এটা আমরা মনে করেন যেমনি যেমনি দেখছি এমনি এমনি আমরা দারোগারা টেনুরে এমনি এমনি করতে হইব, এভাবে করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে তো ঘটনা, এইভাবে তো।
এনে তো মনে করেন আমরা তো আইসেন চাই, আপনারা আইসেন চাইতেন বলি, কথা বলুন না।
হুম হুম। আচ্ছা, এখন ওনার ইয়ে কই, ওনার জামাই কই?
আরে একখানা টেনশন করেন না, আপনারা কে টেনশন করেন না, জায়গা তো খবর আইতে পুলিশ আইতে
ভাইয়া ভাইয়া আমরা বারবার কই
আরে এটা লাইন, কিন্তু খুনি তো এখনো আছে এলাকা, খুনিরে ধরার ব্যবস্থা করতে হবে না?
এলাকা তো অনেক ধরতে আপনার লাখনি দেখছেন নাকি?
লাইট টাইট মারেন নাই মিকিয়া
হ্যাঁ,
দেখছেন
লাইট।
যে হোক যে হোক কিরে, এটা তো বেশি দূর, জায়গা জায়গা ফোন দিয়ে ধরায় বেরোবে, এই ব্যবস্থা করতে হবে।
তো তাইলে জায়গা জায়গা ফোন দেন, এই ব্যবস্থা করতে কোথায়
কোন বিজে লোক কোন বাড়িতে যায় আটশো নিলে ধরতো, আর কোন দোকানে যায় আটশো নিলে ধরতো।
ইয়ার কোনো ব্যবস্থা না এখন বৃষ্টির ভিতরে।
কে ধরবো ভাই কথা
আচ্ছা,
রুবেলের কাছে
এখন সেলুন দোকানদার রুবেল খেলে কইতেছে তো উঠে
সত্যি কথা ধরেন না।
আমরা খবর আইছি
যাই কম বেড়া বেড়ি করে বলে মারি গেছে। এখন বেড়া খেলে মোবাইল করে কান্দ করে গেছে। এখন এগুলো কথা কই এগুলো চিনে না।
পড়াই গে জানে
বেড়া
আয় ধরছি মোবাইল, আয় ধরে আইছিলাম কে এমনে কয় এমরান কিসে ভাই আর বেডি হাইতেছি না, আর বেডি কুমড়া মারি গেলাইছে।
বেড়া বাজার আসিল বুঝেন না, না আইসা এই অবস্থা।
আর এন হুনি আর কার কাফাই গেছে। এবার বেগুন উড়ি, এবার বেগুন উড়ি
নিঝুম দ্বীপের ইতিহাস
বেড়া বাইরে এই অবস্থা।
দিছি তো, শুনেন বেগুন উড়ি দিছি তো হুন্ডা লই
আচ্ছা লাগতো না,
ঘরে আর কে না খেলে বেড়ার বেড়ি
কুদি আইলাম। আসার পর তো এখন দৃশ্যটা দেখলাম।
দেখলাম
এখন আপনারা সবাই দেখছেন আমার গাল খাই যেতেছে আল্লাহ পাক।
বেড়ার মাইয়া
কি গাল আয় তো এটা
এটার ইতিহাস নিঝুম দ্বীপের বুকে
নিঝুম দ্বীপের এরকম ইতিহাস ঘটে,
এগুলো আর জীবনও দেখি না আমরা।
এই জিনিস নিঝুম দ্বীপে যে করুক এটা করছে।
নিঝুম দ্বীপের রোগী করছে, এটা বাইরের
করতে রে হ্যাঁ,
এই মহিলা এই
লোক করে না।
ছাড়া আর বার করে না।
মহিলার ইন্দার নামাজের কাপড়, নামাজ পড়া অবস্থায় মহিলা
নামাজের কাপড় পরনে
হ্যাঁ,
কোরআন শরীফ ডাকাতি
কোরআন শরীফে আছে,
কোরআন শরীফ পড়তেছি,
করার জন্য ঢুকছে, ডাকাতি করার জন্য ঢুকিয়ে তো এই কাণ্ডটা করছে।
কোরআন শরীফে আছে।
এ কাণ্ডটা করছে।
কাকা
রবিবার
বেড়ি দিয়ে লাইছে।
সালাম আলাইকুম।
রবিবার আইছি মনে
তাই জায়গা দেন, নিজেকে জায়গা দেন, জায়গা দেন।
এই লোকের ওয়াইফ, এই লোকের ওয়াইফ,
এই লোকের ওয়াইফ, এই লোকের ওয়াইফের অ্যাক্সিডেন্ট করছে, ঘরের ভিতরে রক্ত দেখা গেছে।
ইয়ে করেন না, এই অনুভব হয়নি
এখন কি জবাই করছে
মানে আমরা সোসাইডে কার মধ্যে মানে
মানে অর্থাৎ সোসাইটির খুনি তো
না মাথা
মানে কারো সন্দেহ হয় না।
এ কয়দিনের ভিতরে আমরা কারো ঝগড়া বাদি কোনো
খুনি দূরে যাইতে পারে না, খুনি এই জমিনে আশেপাশে আছে, কারণ সময় আধা ঘন্টা হয়েছে।
অবশ্যই যেতে পারে না। এখন আপনি মানে অর্থাৎ
এতে নিঝুম দ্বীপের বাগানে ফলান ছাড়া আর কোথাও জায়গা নাই কারণ আর শত্রুতা তো নাই।
না লগে ভাই আর লগে কার লগে শত্রুতা নাই, তবে আমার সন্দেহ হলো আমি নোয়াখালীতে আছি, আমারও বহুত জন হচ্ছে টাকা আনছো নি, কতু আনছো, কতু উদ্ধার করে আনছো, ও নোয়ালে ঠিক আইনা তো হুরি মাছের
এটা আপনি সন্দেহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কে জিজ্ঞেস? হ্যাঁ,
কে জিজ্ঞাসা
সবে অনেক মানুষ জিজ্ঞেস, হেজু ন জিজ্ঞেস, হেজু কেন হেজু কেন হেজু শুনছি, হেজু জানি কি কইছে
কোন হেজু? কতক্ষণে?
যেদিন এসে সেদিন
কোন হেজু?
আমি যেদিন আইসি সেদিন আমরা বাজারে যাইতে
কোন হেজু? হেজু কোন হেজু? যা।
শনিবারে, রবিবার, রবিবারে হ্যাঁ আছে, রবিবারে ইয়া শনিবারে শনিবার কালেকশন গেছে, রবিবার আঙুল বিদে দিছে, রবিবার আছে, রবিবার হাজার বাজার মধ্যে আনদিছি আর
হ্যাঁ হ্যাঁ
সাথী ধরো বা
হ্যাঁ,
আর শফিকের ঘর নিয়ে ব্যাগ আছে দানতে টিয়া কত বলে বাদ গেল গেছে কই
সাথী ধরো। ভাই সাথী কেন ধরেন,
হ্যাঁ
কে ক কে কে কইছে?
সাথী কেন ধরতেন?
কে
রাখেন
ওই দোয়ানের মাধ্যমে মেলা মানুষ আছিল।
দোয়ানা মারি
গেলানি গালালি করছে কে?
মানুষের নাম আছে না?
নাম করতে হইব,
গেলা
গালানি কে করছে? আমি সুদান করি টিয়া কত বেলা ঘর গেছে।
কে কইছে?
নাম কোন
আচ্ছা মানুষ দেখছি ইয়ে করে
হ্যাঁ
হ্যাঁ হেজু আর কে আছিল?
পেঁয়াজুও কইছে লাগল জন্য সুদান বাইক গেল গেছে আমি ব্যাগ
হ্যাঁ
আর রাখেন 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 রাখেন, অফ করেন।
আর টিয়া লোক বাইক গেল গেছে মানুষের টিয়াটা দনা খাইলে নাই নাই গো।
হেজু আর কে আছিল লগে?
মেলা মানুষ আছিল দোয়ানে,
আর খালি হেজুর কথা কই দিচ্ছেন আর মানুষের কথা কইতে পারেন না।
দোয়ানে তো মেলা মানুষ হয় চলতি অবস্থায় খায় না দোয়ানে বইনিও দোয়ানে বইনিও হয়।
হ্যাঁ ও হেজু কইছে মানে সুদান তো টিয়া তুমি বাধ্য কি গেছে।
হ্যাঁ মানুষের ওই না নিতে নোয়ানে
আচ্ছা এমির এমির ইকন এমির ইকন
আর কোন লাগতো না দেন, আর কোন লাগতো না।
কি দেন দেন কি মানে এটা
ওই তো কইছে উঠছে তো।
না আরো হেমে কি করতে আরো কোক না।
তাহলে হেমিয়া কি করতেছে এটা শুনেন না, আপনার না শুনে করেন কা?
আচ্ছা দেন, আপনি সন্দেহ বালা করি এখন
আর তবে আর মানে ব্যাগ হয়েছে টিয়া আনছো না,
সবার কথা হোক না। কাকা আনে কোড়ায়
হ্যাঁ
কত আনছো কত আনছো?
কে কে কইছে?
এটা কয়দিন আগের ঘটনা?
আনে কোড়ায় কি করবে না বুঝি কল
আজকে থেকে কয়দিন আগের ঘটনা? সঠিক কথা কোন আপনি শান্তি।
রবিবার রবিবার কোন দিন আসিল?
আজকে কি বার?
আচ্ছা বুধবার,
আচ্ছা বুধবার।
আজকে বুধবার,
আজ দিন চার দিন আগের কথা।
হ্যাঁ চার দিন আগের কথা।
চার দিন আগের কথা।
চার দিন আগে।
হ্যাঁ আর রবিবার এখানে আছে ইয়ার হচ্ছে তো আপনি ব্যাগ আছে গিয়া নোয়ালি
হ্যাঁ কথা
ওইদিকে ওইদিকে লাইভ লাইভে মিটিং কর, এ লাইট শুনি না।
নোয়ালি টিয়া হাই নোয়ালি টিয়া হাই গেছো টিয়া হাই না শুনি আনছুনি আজ বাইরে টিয়াটা দেন
আনারে মেন আনারে মেন তাহলে আমেরি কইবা আনে আমেরিকান
হ্যাঁ
আরো বাজেন
পোলাল্লাই দশ হাজার টিয়া লই ফোন করছি আমি দিছে আর টিয়া অল্প কোয়া দিছে আর কোন রকম খরচ টিয়া আই লই আসি
মামা আরে মেন
হুম
এ কিন্তু এগিন কইছি ব্যাগে
সাথী যাইব গো, সাথী
হুম
অন ব্যাগে হিসাব করছি আর মনে অনেক টাকা আনছে স্বীকার করে না এই গেলে মনে হয় ঘটনাটা ঘটাইছে।
হুম হুম আপনার ওয়াইফের বয়স অনুমানিক কত?
পঞ্চাশ হয়েছে।
পঞ্চাশ
হাত নিচে দেন।
না না
চল্লিশ প্লাস হবে নাকি? চল্লিশ আটচল্লিশ।
চল্লিশ সাতচল্লিশ হইব, আমরা চল্লিশ সাতচল্লিশ কথা কইছি।
হ্যাঁ
বাবলু এমনি ভাই।
হ্যাঁ
হ্যাঁ মামা মামা
কই কই এটা আছে
এই মোবাইলে হাতে
কি?
নাম্বার
ভাইয়া মোবাইলের
হ্যাঁ
নাম্বার কাছে সেভ করে লাস্টে লাস্টের চেহারাটা যেভাবে আছে এইভাবে ইয়েনু স্যারের হোয়াটসঅ্যাপে দেবো,
এই মুহূর্তে এই মুহূর্তে কথা
আচ্ছা আচ্ছা
ব্লাড গুলো ইয়েনু স্যারের হোয়াটসঅ্যাপে দেবো।
লম্বা লো, এনি স্যার লম্বা লো।
আচ্ছা নাম্বার দেন। এই আঙ্গুল কে যায় না, আঙ্গুল কে যায় না, এই আমগুলো কে যায় না, এই এই আমগুলো কে যায় না, এই আমগুলো কে যায় না, হ্যাঁ এই আমগুলো কে যায় না, আমগুলো কে যায় না।
কে যায় না আল্লাহর রাস্তায়।
এই তো নাম্বার সেভ করে মাকে ছবি তুলে। এই কে যায় না, আপনি মাইক করেন না, ধরো কি একা মায়ের মানুষ করেন। হ্যাঁ বন্ধু ছবি তুলিল, দাঁড়ান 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 ছবি তুলিল।
না ছবি তুলতে হলে কেন উঠবে?
আরে দাঁড়ান, আরে এটা ইনি স্যার হারামু।
আরে আর নামাজ না এ ভাই, নামাজ তো এনি স্যার ছবি সেট
না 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 দাঁড়ায় না না।
আচ্ছা সবাই।
আরে লাইট মারেন না, মানুষ সরেন না, আগলা মানুষ। সাহেব এল
এ লাইট
লাইট মারেন, এ লাইট লাসে মারেন না, লাসে মারেন না, লাসে মারেন না, হাকে মারেন, হাকে মারেন, হাকে মারেন, হাকে মারেন, লাসে লাসের লাসে এই।
এ ভাই লাশ আছে মারেন।
দাঁড়া, লাইট লাশের লাশের মধ্যে মারেন না।
না লাস্টের মধ্যে মারো, লাস্ট
আরে লাশের লাশের মধ্যে না কিলে মারেন, সাইডে মারেন।
বাবলু আমরা নিচে নামি, বাবলু আয় তুই
ওইসে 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 ব্লাডের ছবিটা লো, ব্লাডের ছবিটা লো। এ ব্যাগায়েন না, ব্যাগায়েন না, ব্যাগায়েন না, এ ব্যাগায়েন না। ইন ইন হিসাব ইন হিসাবের হোয়াটসঅ্যাপ নাম্বার then, in in হিসাবের হোয়াটসঅ্যাপ নাম্বার দেন। লাইট মারে, লাইট দেন, লাইট দেন।
এ ঘরে আয়েন না, আল্লাহর রাস্তায় রক্তগুলো মুছাইেন না।
এ গড়ায়েন না, গড়ায়েন না।
ধরো না বাবু, নাম্বার তোলো,
এ ব্লাড ব্লাড লাইট মারেন না, আরে লাইটটা মারেন না।
ব্লাড গুলো তুলতে হইব না।
হ্যাঁ উড়ো।
এবং মসজিদে নামাজ পড়তেছে এই মহিলাটা, এই নামাজের জানাজা আছে এখন পর্যন্ত, নাম নামাজ আছে।
এই যে নামাজ পড়তেছে, এই যা নামাজে যায় না যা, ওই যে আবার কোরআন শরীফ আছে, ওই যে বসে হ্যাঁ কোরআন শরীফ পড়তেছে, ওই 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 নামাজের নামাজের ইয়ের মধ্যে কোরআন শরীফ আছে, ওই যে ওই যে কোরআন শরীফ, হ্যাঁ কোরআন শরীফ আছে।
ওই যে কোরআন শরীফ, আহারে মানুষ রে, আহারে জানোয়ারের বাচ্চা রে। এই যে নামাজের ওইটা ইয়ের মধ্যে বিছনার মধ্যে কোরআন শরীফটা পর্যন্ত আছে। আহারে মানুষ রে, কেমন জানোয়ার তারা। আহারে, কই হোয়াটসঅ্যাপ নাম্বার দেন।
ভাই ভাই বারো না, এটা বাবলু বাইরে বৃষ্টি,
কি জিনিস
হ্যাঁ পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন।
বাবলু ফাড়া দি, বাইরে বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, দেন নাম্বারটা দেন।
ফোন দিছে আসলে কথা সঙ্গ এখানে হারাইতো।
তোলো zero one seven zero
হ্যাঁ ইনু স্যার না
zero one seven zero.
ও হারাইতেছে হারাইতেছে।
হাঁটান হাঁটান হাঁটান।
ইউনু কল দি কই দিন মোবাইল।